আধুনিক যুগে কত বিচিত্র ঘর এবং রিসোর্ট তৈরি হচ্ছে তা না দেখলে বিশ্বাস হবে না। আমরা freaky news এ আপনাদের জন্য এমন এক হোস্টেলের বিস্তারিত তুলে এনেছি যা দেখলে অবাক না হয়ে পারবেন না। উড়োজাহাজের মধ্যে তৈরি করা হয়েছে হোস্টেল। jumbo hostel নামে এই হোস্টেল মূলত সুইডেনের স্টকহোমের আর্লান্ডা এয়ারপোর্টের একপাশে অবস্থিত। এখানে একটি জাম্বো জেট দিয়েই এই হোস্টেল তৈরি করা হয়েছে। এখানে অতিথি হিসেবে তারাই ওঠেন যাদের অনেক সময় ফ্লাইট দেরি হয় কিংবা বিভিন্ন কাজে বিমানবন্দরেই অবস্থান করতে হয়। এই হোস্টেলে রয়েছে 27টি আধুনিক সুবিধাযুক্ত কক্ষ, যার প্রতিটিতেই রয়েছে 3টি আরামদায়ক বিছানা এবং টেলিভিশন। প্রতিটি কক্ষেই রয়েছে ইন্টারনেট সুবিধা। এখানে একটি হোটেলের সব সুবিধাই পান একজন অতিথি। জাম্বো হোস্টেলের ক্যাফে থেকে অতিথিরা সকালের নাস্তা, কফি, পেস্ট্রি ইত্যাদি হালকা খাবার কিনে খেতে পারেন। এই বিমান হোস্টেল 2008 সালের ডিসেম্বর থেকে চালু আছে এবং এখানে অতিথিরও অভাব নেই। বিমানের পাখার উপরে তৈরি করা হয়েছে অসাধারণ এক বারান্দা, যেখানে অতিথিরা বসেন এবং বিমানবন্দরের খোলা রানওয়ে থেকে আসা বাতাস উপভোগ করেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি কমেন্ট করে আমাদের জানান। আর বিভিন্ন আশ্চর্য ঘটনা, বিষয়, স্থানসহ অনেক রহস্যময় ও মজার মজার সব খবর জানতে আমাদের freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।